আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সকালে? আশা করি আলহামদুলিল্লাহ সকালে ভালো আছেন। এখন প্রায় সকাল সাতটা উনিশ বাজে। আমি রওনা দিয়েছি হুসেনপুর বাজারের উদ্দেশ্যে। আমার ওখানে যাবো, তো কিছু কাজ জমা রয়েছে, সেখানে যাবো। কিন্তু ইতিমধ্যে এত ঝড় হচ্ছে যে যাওয়ার মতো কোনো অবস্থাই নাই। তো আসলে এত বৃষ্টির মধ্যে কিভাবে পার হবো, আর সেখানে কারেন্টও নাই দেখা যাচ্ছে রামপুর বাজারে। এই যে দেখতে পাচ্ছেন, এই বৃষ্টিতে কারেন্ট নাই, কারেন্টের কোনো লাইনও নাই দেখা যাচ্ছে। তো আসলে এত বৃষ্টির মধ্যে কিভাবে পার হবো সেটাই বুঝতে পারছি না। তো বাড়ি থেকে বেরো হয়েছি, বৃষ্টিও নেমেছে প্রচুর পরিমাণে। তো আসলে কিছু করার নাই, আমারও একটু কাজ খুব জরুরিভাবে পড়ে গিয়েছিল, সেই জন্য বের হয়েছি বাড়ি থেকে। তো প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে আমাদের রামপুর বাজার, আমাদের এলাকা দোনা গ্রাম থেকে উঠতে যে মধ্যবর্তী যে রাস্তাটা রয়েছে, সেই রাস্তার মাথায় এখন আমি বসে আছি এখানে। তো কি আর করা যাবে, কিছু করার নাই। আল্লাহ পাক ভালো যা মনে করেন তাই হবে। আর কি বলবো, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কোনো শেষ নাই, এত পরিমাণে বৃষ্টি, বৃষ্টি মানে দামা ঢলক চলছে, শক্ত হয়েই নামছে ঢলক। তো আসলে কি আর করা যাবে, কি করা যাবে আসলে। এতক্ষণ পরে আমার ক্যামেরায় যে অফ ছিল, আমি সেটা বুঝতে পারিনি। আর বৃষ্টির বেগতিক মানে গতি খালি বাড়ছে, বৃষ্টি এত পরিমাণে বৃষ্টি বাড়তেছে যে বলার বাইরে। যেখানে দাঁড়াইছি আসলে এখানেও পানি চলে আসে, বাতাসও আছে মোটামুটি একটা। বিদ্যুৎ না আগে চিন্তা করতেছি যে আমার দোকানে গেলে কি বিদ্যুৎ আছে কিনা, বিদ্যুতের অবস্থা কেমন দেখা গেল। এখানে তো থামছে বৃষ্টিটা মোটামুটি আকারে। কি অবস্থা ভাই, কারেন্ট নাই?
ভিডিও করতেছেন তো দেখা যাইতেছে একটা বন্যা।
হ্যাঁ, বৃষ্টি তো আপনার বাড়তি আছে খালি। গেলাম হলে আপনার দুহানো বুঝলেন, একটা কাম আটকে আছে, কালকে সারাদিন নাই কারেন্ট।
দোকান
হুসেনপুর বাজারও
বুঝলেন তো,
আয়া
বুঝলেন তো, দেখলাম একটা শোরুম লইবা
নিতে তো ভালোই হবে। কে দোকান নিতাম
পানি ধরে শোরুম।
একশো রুম নিতাম নিলে আপনি পশ্চিম পট্টিতে নিতে পারেন, ব্যবসাটা কিন্তু এই জায়গাতে বেশি। হ্যাঁ।